ডিম সুন্দরী পিঠা বানাবো, এটার জন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি। আমি দুটা ডিম ভেঙে দিব এখানে। এই এক একজনের এক এক সুবিধা মতো কাজ করলে হবে। আমি আগে এইভাবে দিছি, অনেকে আটা দিয়েও দিতে পারেন প্রথমে। এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার অর্থ হইল যেন গন্ধ না করে ডিমের, সেজন্য আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা চাইলে এলাচির গুঁড়ো দিতে পারেন। এখানে লবণ দিয়ে দিলাম সামান্য। এলাচির গুঁড়ো দিতে পারেন, আবার গিয়া ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি এখন দুধ দিয়ে দিচ্ছি সামান্য, এক কাপ দুধ নিয়েছি। এটার ভিতরে এখন আমি আটা দিব। এক কাপ আটা দিচ্ছি, আস্তে আস্তে গোলাই নেব ব্যাটারটা। দিচ্ছি, গোলানো শেষ। দশ মিনিটের মতো আমি এটা বিট করেছি হাতে, একদম স্মুথ হয়েছে ব্যাটারটা। এই যে এরকম ঘনত্ব। এখন এটা আমি সাইডে রাখবো। এক কাপ আটার জন্য এক কাপ চিনি। এখন আমি একটা ডিম ফেটে নিয়েছি, লবণ দিলাম, লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ফেটে নেব। এখন ব্যাটারটাকে আমি অর্ধেক অর্ধেক করব। একটাতে আমি কালার করব, দুইটা কালার। আমি একটু জর্দার রং দিলাম। এবার এটা আমি আমি প্রথমে ডিমটা ভাজি করে নেব। ডিমের সাদা অংশটা দিলাম। ডিমটা এখন আমি রোলের মতো করে নিব। আমি এখানে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি।
যে আমি একটু ডেকে রেখেছিলাম, আমি এটা এইভাবে মাঝখানে দিব, এভাবে নিব। এখন আমি আবার এটা ডেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন এটা আমি আবার উঠাই, এখন এটার সাথে এভাবে আবার আমি এটা ইয়ে করে নিব। আবার এখন একটু তেল দিয়ে দিব, হালকা তেল ব্রাশ করে নিব। এটা দিয়ে দিচ্ছি। এভাবে করে পাটিসাপটা পিঠার মতো করে দিব। এখন আমি আবার ডেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমি আবার উঠাই নিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে তাড়াতাড়ি হয়, উঠে যায় তাড়াতাড়ি। এখন আমি আবার সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একটু মিডিয়াম রাখতে হবে, নাইলে পুড়ে যাবে। এখন আমি আবার নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে আমার ডিম সুন্দরী পিঠাটা। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ডিম সুন্দরী পিঠা। আমি কেটে নিচ্ছি, সাইডটা কেটে আগে ফেলে দিব। এই যে সাইডটা কত সুন্দর, এই যে খুবই সুন্দর হয়েছে। এটা ডিম সুন্দরী পিঠা বলে এটাকে।
এই যে এটা এক পিস করে খাইলেও যথেষ্ট। আপনারা এইভাবে ট্রাই করবেন, করে খাবেন, বাচ্চাদেরকে দিবেন। অনেক সুস্বাদু, ডিম দুধ সব কিছুই আছে, পুষ্টিকর খাবার।